আমি শ্রী অমিত কুমার ভট্টাচার্য, দীর্ঘ 3 বছর এই মন্দিরে, এই শিব মন্দিরে আমি সেবায় পূজা আসা সমস্ত কিছু করছি এবং দায় দায়িত্ব প্রায় আমারই উপরে পুজো পুজো পারপাসটা। তা আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার এখানে মহাযজ্ঞ, মহাপুজো, একটা বিশেষ অনুষ্ঠান, বিশেষ উৎসব অনুষ্ঠান এখানে হবে। প্রত্যেককে এখানে আসার জন্য এবং অনুষ্ঠানটা সহযোগিতা করার জন্য এবং কি কি হয়, কত মানে নরনারায়ণকে সেবা দেওয়া, অন্নপ্রসাদ বিতরণ থেকে শুরু করে, প্রসাদ বিতরণ থেকে শুরু করে, হোমযজ্ঞ থেকে শুরু করে, প্রত্যেকের নিজের চোখে প্রত্যক্ষভাবে একদম এখানে এসে দেখে যেতে পারবে। এবং ঠাকুরকে যে যার মনের যা কামনা আছে যদি জানিয়ে যায়, আশা করি সামনে বছর তার সেই মনস্কামনা পূর্ণ হবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। এতদিন এই 3 বছরের অভিজ্ঞতার কথা আমি এটা বলছি, কারণ এখানে আমি প্রতিদিন আসি, এক এক দিন এক একজন এক একটা নিয়ে আসে, তারা এখানে এসে এটা হয়েছে ঠাকুরমশাই আমাকে এটা পুজোটা করে দেন, এটা হয়েছে ঠাকুরমশাই পুজোটা করে দেন, এ লেগেই আছে সোমবারে বিশেষ করে, এবং সোমবার পূর্ণিমা এসবগুলো বিশেষ করে।